বলতে লজ্জা লাগছে, কিছু এমপি যাতে জিততে না পারে
এই চেষ্টা হয়েছে।
সেই চেষ্টাও তৃণমূলের এমএলএরা করেছে।
মানে এখানে যে
কল্যাণদাকে ভোট দেবে না তো ভুল হচ্ছে আপনার। তৃণমূলের যারা কর্মকর্তা আছে, যারা তৃণমূলের ঝান্ডা নিয়ে দৌড়দৌড়ি করে, ওদের মধ্যেই গন্ডগোল হয়ে ভোটটা একটুখানি লস হতে পারে, গোষ্ঠী দলের জন্য লস হতে পারে। আইএসএফ বলে যে দলটা আপনি দুদিন পরে খুঁজে পাবেন না। ওই যারা যেসব সাধারণ মানুষ ওই দুটো একটা নেতাকে দেখে নেমেছে, ওরা ওরাও দুদিন পরে তৃণমূলে ঢুকবে, ওরাও তৃণমূলে নাম লিখাবে। এরা দেখেন না খেয়ে, এদের এই মুখের বাইরেটা হচ্ছে তৃণমূল, আর এইখানটা পুরো আর এস এস আর বিজেপি। এমএলএ আছে, এরা তো একটা পা বিজেপিতে দিয়ে আছে, একটা পা সিপিএম এ। এরা মমতা ব্যানার্জিকে ভয় দেখাচ্ছে, আমাকে বেশি চাপ দিলে আমি বিজেপিতে চলে যাব।
প্রচার আচার শেষ হয়েছে, নির্বাচন শেষ হয়েছে শান্তিপূর্ণভাবেই মোটের ওপরে। এবার ফলাফলের পালা। ফলাফল জানা যাবে চৌঠা জুন। তার আগে রাজনৈতিকভাবে সচেতন এবং সমাজের যারা প্রভাবশালী, বিভিন্ন ক্ষেত্রে যাদের অবদান রয়েছে, মানুষ যাদের কথা শোনে, সেই সমস্ত মানুষের সঙ্গে আমরা কথা বলবো। আজকে আমরা আমাদের সঙ্গে এই ভোটের ফলাফল নিয়ে একটা ধারণা নেওয়ার জন্য আমরা চলে এসেছি ফুরফুরা শরীফে। ফুরফুরা শরীফের পীরজাদা Toha Siddique তিনি রয়েছেন। এর আগেও আপনারা জানেন তিনি বলেছিলেন, তার ধারণা দিয়েছিলেন, কার্যত মিলেছিল। আমরা সেই কারণেই আমরা কথা বলবো। এই যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন শেষ হলো, আপনি নিজেও ভোট দিয়েছেন, এবারে ফল ফলাফল কি হতে পারে, আপনার কি ধারণা?
দেখেন, আমি ধর্মগুরু ঘরের একজন সন্তান, বিশেষ করে আমি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি। ভোটের ফলাফল কি হবে না হবে একমাত্র সৃষ্টিকর্তা তিনি জানেন। তবে আমরা আকাশে মেঘ উঠলে বলতে পারি এই কথাটা যে বৃষ্টি হতে পারে, গাছে ফুল ফুটেছে আমরা বলতে পারি এত যখন গাছে মৌল হয়েছে এ থেকে এবারে ফল ভালো হতে পারে। যেহেতু আমি একজন মুসলমান, সারা ভারতবর্ষের খবর জানতে চাইছেন না বাংলার খবর জানতে চাইছেন?
আমি আপনার লোকসভা নিয়ে বলছিলাম,
আমি শ্রীরামপুরের নিয়ে বলবো। শ্রীরামপুরের কল্যাণ ব্যানার্জি লোকটা কিন্তু একটু হট, কিন্তু কাজ আছে। লোকটা মানুষ, ওই ওই মানুষটা মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, মানুষের কথা শোনে। এবং আমি আমার ফুরফুরা শরীফের কথা বলছি, ফুরফুরা শরীফের যখনই কোনো মানুষের প্রয়োজন হয়, দরকার হয়, উনাকে ডাকে, উনি আসেন এবং বিভিন্ন অনুষ্ঠানে আসেন। শ্রীরামপুরে ফলাফল আশা করি আশা করি নাইনটি নাইন পার্সেন্ট উনি জয় হবেন। এতে
এখানে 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 সিপিএম বা বিজেপি ফ্যাক্ট
না, কিছু ভোট হয়তো কাটবে, সিপিএম কংগ্রেস ফ্যাক্ট হবে না কেন? শুধু সিপিএম সিপিএমকে নিয়ে কি ধুয়ে খাবে লোক?
সিপিএম ভালো প্রার্থী দিল, তরুণ মুখ,
না, ভালো প্রার্থীকে, ভালো প্রার্থী মহিলা, খুব ভালো মহিলা, আমি মহিলার বিপক্ষে কথা বললাম, কিন্তু ওই মহিলাকে নিয়ে গিয়ে মানুষ ধুয়ে খাবে? বিজেপির প্রার্থীকে নিয়ে ও ধুয়ে খাবে? মানুষ কি করবে? মানুষ কাজ দেখবে, যার দ্বারাই কাজ হয়েছে তাকেই মানুষ চাইবে। আমার শ্রীরামপুরের ঘরের কোনায় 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 কাজ হয় না দেখেন। হ্যাঁ, কিছু মানুষ ক্ষুব্ধ, এটা অস্বীকার করা যাবে না। এই ক্ষুব্ধটা তৈরি করেছে এটা কল্যাণ ব্যানার্জি নয়, ওই দলের মধ্যে কিছু পেশও আছে, পেশগুলো এই জিনিসটা তৈরি করেছে। বিশ্বাস করেন, সাধারণ মানুষ, শ্রীরামপুর নয় পশ্চিমবাংলার সাধারণ মানুষ মমতা ব্যানার্জি ছাড়া কিছু জানে না। পশ্চিমবাংলার সাধারণ মানুষ তৃণমূল ছাড়া কিছু জানে না। কিন্তু ওই যারা তৃণমূলের যারা কর্মকর্তা আছে, যারা তৃণমূলের ঝান্ডা নিয়ে দৌড়দৌড়ি করে, বেশিরভাগ মানুষ ওদের মধ্যে গন্ডগোল হয়ে ভোটটা একটুখানি লস হতে পারে, গোষ্ঠীদ্বন্দ্বের জন্য লস হতে পারে।
গোষ্ঠীদ্বন্দ্বের জন্য
আপনি ভাবতে পারেন, এটা ভাবতে পারেন, মমতা ব্যানার্জি একজন বয়স্ক মহিলা, তাকে আজকেও এই কড়া রোদে মিটিং করতে হচ্ছে, মিছিল করতে হচ্ছে, পথসভা করতে হচ্ছে, কাদের জন্য? ওনাকে তো দরকার নেই। উনি যা উন্নয়ন করেছে, যা কাজ করেছে, উনি তো নবান্ন কালীঘাটে বসে বসে সবাই ওনাকে ভোট দেবে। এই কিছু হনুমান মার্কা, কিছু হনুমান মার্কা, কিছু বাঁদর মার্কা, কিছু পার্টির সদস্য, কিছু এমএলএ, কিছু এমপি, কিছু সভাপতিপতি, এরা মানুষের প্রতি এত অত্যাচার করেছে, এত জুলুম করেছে, এরা মানুষকে এত ঠকিয়েছে, এত ঠকিয়েছে, যার জন্য মানুষ আজকে ক্ষুব্ধ হয়েছে। সাধারণ মানুষ, তো সাধারণ মানুষ প্রত্যেকের কাছে যাবেন, প্রত্যেকেই, কেউ কিন্তু মমতা ব্যানার্জির মানে দুর্নাম করবে না, আমি এটা লিখে দিতে পারি, মমতা ব্যানার্জি দুর্নাম করবে না। আজকে আমরা বিজেপির তাদের ভুল ধরি, অবশ্যই তারা ধর্মকে নিয়ে খেলা করে, মানে মন্দির মসজিদ সাম্প্রদায়িকের মানে নিয়ে খেলা করে। আজকে মমতা ব্যানার্জিকে এই ভোটে উনি পার হবে হবে দু হাজার ছাব্বিশে আমি বাংলায় ঘুরে দেখছি প্রচুর টাফ হবে, প্রচুর টাফ হবে। কারণ কিছু কিছু এমএলএ আছে, একটা একটা করে নাম ধরে বলবো, হাওড়া জেলায় আছে কয়েকটা, হুগলি জেলায় আছে কয়েকটা, উত্তর চব্বিশ পরগনা আছে, দক্ষিণ চব্বিশ পরগনায় আছে, মালদায় আছে, মুর্শিদাবাদ আছে। এদের এদের এই মুখের বাইরেটা হচ্ছে তৃণমূল, আর এইখানটা পুরো আরএসএস আর বিজেপি।
মানে কুমড়োর মতো বাড়িটা সবুজ, ভেতরটা লাল, গেরুয়া।
একদম একদম একদম। দু হাজার ছাব্বিশে আমি মমতা ব্যানার্জিকে অনুরোধ করব, যে প্রার্থী ভাব মানে বাঁচবেন, সেই প্রার্থীগুলো যেন মানুষের হৃদয়ের প্রার্থী হয়। আর যারা এমএলএ হওয়ার পরে এলাকায় ঢোকে নে, এলাকায় কাজ করে নে, কাজ করে না, ঢোকে না, তারা তার আপনি বিশ্বাস করবেন না, এরা আবার মানে এলাকায় এলাকায় দুটো তিনটে দল করে রেখে দিয়েছে, দুটো দুটো দল করে দু তিনটে দল করে রেখে দিয়েছে এই এমএলএরা। আপনি আমি তো চারিদিকে ঘুরছি, বলতে লজ্জা লাগছে, কিছু এমপি যাতে জিততে না পারে
সেই চেষ্টা হয়েছে,
সেই চেষ্টাও তৃণমূলের এমএলএরা করেছে, তৃণমূলের এমএলএরা তারা করেছে। আমি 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 তার মানে সাক্ষী হয়ে বলছি,
তারপর কল্যাণ জিতবে।
তারপরও জিতবে।
মানে এখানে যে
কল্যাণদাকে ভোট দেবে না তো, ভুল হচ্ছে আপনার। হ্যাঁ, মুখ্যমন্ত্রী ভোট দেবে, কিন্তু এইভাবে কদিন দেবে, এইভাবে কদিন দেবে?
মুখ্যমন্ত্রীকে দিকে বলবো, এখানে যেটা রাজনৈতিক
এবং আমি কিছু জানি, কয়েকটা এমপিকে কয়েকটা এমপিকে হারাবার জন্য কয়েকটা এমএলএ তাদের ঘরে মিটিং মিছিলে দেখা যায়নি, তাদের ঘরে পাড়ায় পাড়ায় দেখা যায়নি। এবং এ খবরটা আমার কাছে আছে, মানে তারা ইনডাইরেক্টলি অন্যভাবে যারা একটু মানে তাদের হয়ে মানে ওই এমপির হয়ে খাটতে যাচ্ছে, তাদের বসে দেওয়ার জন্য অত লাফালাফি করছিস কেন, অত লাফালাফি করছিস কেন, এইভাবে নির্দেশ দেওয়া হয়েছে। দু হাজার ছাব্বিশে আমি মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে, আবার মুখ্যমন্ত্রী হবে, আবার মুখ্যমন্ত্রী হবে, তিনবার বললাম। যদি এই বিজেপি মার্কা, এই আরএসএস এর মার্কা এমএলএদের পরিবর্তন না করে, এদের পরিবর্তন না করে, কারণটা কি জানতো, এরা তো কিছু এমএলএ আছে, কিছু মানে এমএলএ আছে, এরা তো একটা পা বিজেপিতে দিয়ে আছে, একটা পা সিপিএম এ। এরা মমতা ব্যানার্জিকে ভয় দেখাচ্ছে, আমাকে বেশি চাপ দিলে আমি বিজেপিতে চলে যাব।
আমাকে চাপ দিলে বিজেপিতে চলে যাব। কত বসে জানতাম এমএলএদের হাল দেখেছেন, যেন এমএলএ যখন বাইরে বেরোচ্ছে একদম পাউডার পাউডার মেখে একদম যেন মনে হচ্ছে উনি এই এইমাত্র ভূমিষ্ঠ হয়ে বেরোচ্ছেন। হ্যাঁ, বড় বড় এই টিভিতে বড় বড় আওয়াজ দিলে হবে? টিভিতে বসে বড় বড় কথা বললে হবে? আমরা তো ভুক্তভোগী, আমরাও তো ভুক্তভোগী।
শ্রীরামপুরে যেটা মানে আইএসএফ তো প্রার্থী দিয়েছিল, রাজনৈতিক মহল মনে করছে যে ভালো একটা ভোট কাটবে, প্রত্যেক বিধানসভাতে যদি ভালো ভোট কাটে তাহলে তো কল্যাণদার মানে কপালে ভাত
না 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 না, অত সময় নাই। হ্যাঁ, মুসলমানরা নাই, আগে একটু বোকা ছিল, এখন আর বোকা নাই। ঘাসে মুখ দিয়ে চলে না, ঘাসে মুখ দিয়ে চলে না। আপনি দেখছেন না আশেপাশে খুঁজে পাওয়া যাচ্ছে ভিড়, ভিড় দেখছেন, সাপ খেলা দেখালেও ভিড় হয়ে যাবে। একটা বাঁদরওয়ালাকে আপনার বাজারে যে বাঁদর টক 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 ঠুক করে সেখানে ভিড় হয়ে যাবে। তো সাপ খেলাওয়ালা বাঁদর খেলা যদি বলে লোকগুলো সব আমার, এটা ভুল হবে।
ভোট তো পেয়েছিল,
হ্যাঁ, ভোট পেয়েছে ভালো, আপনি জানেন কি করে? রেজাল্ট বলবে, রেজাল্ট বলবে। আমি আপনাকে বলছি, ওই যে আইএসএফ বলে যে দলটা, আপনি দুদিন পরে খুঁজে পাবেন না। এবং খুব দুঃখের সঙ্গে, মানে দুঃখ কি জানেন তো, ওই যারা যেসব সাধারণ মানুষ ওই দুটো একটা নেতাকে দেখে নেমেছে, ওরা ওরাও দুদিন পরে তৃণমূলে ঢুকবে, ওরা তৃণমূলে নাম লিখাবে। এটা দেখেন না খেল, অনেক কিছু দেখার আছে। অনেক সতেরোটা না কটা এতে এ দিয়েছে, কি বলে প্রার্থী দিয়েছে, সতেরোটা না কটা সতেরো প্রার্থী দিয়েছে। আপনি জিজ্ঞেস করুন তো, সব তো মুসলিম এলাকায় প্রার্থী দিয়েছে, মুসলিম এলাকায় প্রার্থী দিয়েছে, একটা অমুসলিম এলাকায় প্রার্থী দেয় না কেন? তাহলে ওনাকে প্রজেক্ট করা হয়েছে, ওনাকে প্রজেক্ট করা হয়েছে যে তোমায় জিততে হবে না, তুমি মুসলিম এলাকায় প্রার্থী দাও, অর্থ যোগান দিয়ে যাচ্ছি, শুধু মুসলমানদের ভোটটা ভাগ করে দাও। কিন্তু মুসলমানরা ঘাসে মুখ দিয়ে চলে না, যেটা করার মুসলমান করবে। শুধু মুসলমানরা নয়, সাম্প্রতিক সাম্প্রতিক মানুষ, তারা হিন্দু মুসলিম, তারা নায়ের উপর ভোট দেবে।
বিজেপিও তো বিজেপিও তো একটা মুসলিম প্রার্থী দেয়নি, বিয়াল্লিশটা বিয়াল্লিশ অমুসলিম
বিজেপি তো সামনাসামনি মুসলমানের দুশ্মন। বিজেপি ক্ষমতায় আসার পর থেকে, ক্ষমতায় আসার আগে কটা মসজিদ ভাঙা হয়েছে, কত কোরআন শরীফে আগুন দেওয়া হয়েছে, কটা মাদ্রাসায় আগুন দেওয়া হয়েছে, কটা মাদ্রাসা পোড়ানো হয়েছে, কত মুসলমান মায়েদের ইজ্জত নেওয়া হয়েছে, কত মুসলমান ভাইকে পিঠে পিঠে মারা হয়েছে, গোরক্ষার নাম করে গরু যা নিয়ে যাচ্ছে তাদের পিঠে মেরে দেওয়া হয়েছে এবং সেই গরুগুলিকে নিয়ে বিক্রি করে তারা অর্থ উপার্জন করেছে। শোনেন, বিজেপির সম্পর্কে আমি কেন, সারা ভারতবর্ষের সম্প্রীতির মুসলমান তাদের নামটা নিতে লজ্জা করছে এখন।
দেশে আসবে।
আসবে, মানুষ চাইলে আসবে, মানুষ চাইলে আসবে। তো আপনাদেরই মানে মিডিয়ার মাধ্যমে যেটা দেখছি এবারে মানে কলকে পাবে না, আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখছি এবারে কলকে পাবে না। আর তা না, অমিত শাহ একটা কত মানে মানে আমাদের ভারতবর্ষের দ্বিতীয় ম্যান, স্বরাষ্ট্রমন্ত্রী, তার কত সম্মান। হ্যাঁ, এই আমাদের মশাটা এলো, ছি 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 ছি, কি লজ্জা। মানে উনি লোক দেখে উনি উনি লোক দেখে বক্তব্য ছোট করে দিয়ে পালালো। হ্যাঁ, উনি লোক দেখে ছোট করে পালালো। উনি যে মানে মঞ্চে এসেছিলেন, যেখানে লোক হয়েছিল, ওই লোকগুলো ওই আমাদের আমাদের এখানে যখন বাঁদর খেলা হয়, ওই সাপ খেলা হয়, তার চেয়ে একটু বেশি লোক হয়েছে। পুলিশে ছিল ভর্তি তো।
বাংলায় ভালো ফল করছে।
না না, বাংলায় আমার আন্দাজ হচ্ছে দশটা পার হবে না, বাকিটা আল্লাহ জানেন। দশটা পার হবে, আমার আন্দাজ আটটা পাবে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে মনে হচ্ছে বাকিটা আল্লাহ জানেন। মানে কারণ বাংলার কিছু হিন্দু ভাই, কারা বাঙালি হিন্দু, তারা ওদের পাল্লায় পা দিয়ে দিয়েছিল, ওদের ফাঁদে পা দিয়ে দিয়েছিল। যখন পা দিবার পরে বুঝতে পেরেছে এরা তো এরা তো ভোটের নাম করে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে চাইছে, এরা তো দাঙ্গাবাজ। বাঙালি হিন্দুরা পিছিয়ে এসেছে। অবাঙালি হিন্দু যারা আছে, অনেক উচ্চশিক্ষায় শিক্ষিত, তারাও ওদের কাছ থেকে পিছিয়ে এসেছে। কিছু অন্য রাজ্যের মানুষ অবাঙালি আছে, বিহারি মাল, তারা বেশি নয় অল্প একটু হৈ হৈ করছে, শখ মিটে যাবে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ভোটের ফলাফল নিয়ে একটা ধারণা নেওয়ার জন্য পীরজাদা Toha Siddiqueর সঙ্গে। তিনি যেমনটা বললেন, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আবারও প্রায় তার যেটা মতামত নাইনটি পার্সেন্ট কিন্তু সুযোগ রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার জেতার। তবে আসল রেজাল্ট কিন্তু আমরা চার তারিখ জানতে পারবো। এরকমই ধারণা, এরকমই ভাবনা, কে কি বলছে, বিশেষ করে যারা রাজনৈতিকভাবে সচেতন এবং এই সমাজে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তাদের মতামত আমরা নিয়ে আসবো আগামী দিনে। আপনাদের কি মতামত, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কে জিততে পারে, কি আপনাদের মতামত কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।